লাশ কবর দিয়া মাটি দেওয়া শেষ হয়েছে, জিয়ারত তো হাজার হাজার মানুষ, ও সবর চকুর সামনে লাশ কবর সব গুড়িয়া ফুবে ফসল হয়ে গেছে। জানাজা করতা করে লিয়া গেছে এক চকির উপরে করিয়া, ওলা এক চকি, ওলা এক চকিত করে লিয়া গেছেন জানাজা। নামাজ আরম্ভ হয়ে যাইব, আখতে একজনে উঠিয়া কয় চকি দেখি লাশ কই, হাজার লাশ আখতা নাই।
লাশ
একজনে উঠিয়া কইছিল কই লাশ?
কৈলাস
অন্য গিয়ালে শাহজালাল বাবার মন হইছিল তার লাঠি ফালাইয়াছেন হো টিল্লাল, ও নাম হইছে মন জলাল।
হোটেল
আপনারা বাড়ির খান্দাতে এক জায়গার নাম জলালপুর, মাতই না দে মোগলবাজারের গলাতে এখান নাম জলালপুর নাই, ইয়ান খার হইছিলে বদলিছে শাহজালাল সাহেব।
আছে আছে আছে
কইতে শর্মাইন না জানো আর ডরাইন না জানো, আমি কই আর বদলিছে শাহজালাল। জলালপুর ইখান শাহজালাল সাবাই অন্য এক জায়গা তামছিলা, যে টিল্লা তান সহচর হলরে লিয়া বইসলা, ই টিল্লার নাম হইল আশার মুকাম। কিতার মুকাম? কিতার মুকাম? সবদলপুর আশার মুকাম। জলালপুর যাইবার আখান আশা কিতা? লাঠি।
লাঠি কাটছে, লাঠি লাঠি
ওকা আশা কিতা? লাঠি। আইয়া শাহজালাল সাহেব গৌড় রাজ্য থামাইবার আগে ও টিল্লার উপরে তান বন্ধু বান্ধব সবরে লিয়া বইসলা। এক পর্যায়ে ইন্তনে উঠিয়া যখন রান্না দিছেন, আরো কতখানি যাওয়ার বাদে এক জায়গার নাম আছে মনজলাল।
মঞ্জুলাল
কিতা কইতা নানি কিতা? মঞ্জলাল। মঞ্জলালি মাদ্দিসা হুজুর আছেন না নিবুল চলিস আমার নাতিন জামাই মঞ্জলাল। অন্য গিয়ালে শাহজালাল বাবার মন হইছিল তার লাঠি ফালাইয়াছেন হো টিল্লাল, ও নাম হইছে মঞ্জলাল।
হোটেল
মাতই না দেখি তো নাম কি হইছে?
জিও জিও
মঞ্জলাল। কৈলাসের নাম শুনলে বহুত পেটাই আশ্চর্য হয়ে যায়, কৈলাস এটা কি কি ইচ্ছা?
কৈলাস
জি না, আল্লাহর অলির লিয়া জানাজা থাইসলা, জানাজার লাশ আখতা নাই। একজনে উঠিয়া কইছিল কৈলাস, কৈলাস নাই লাশ, মাতই না কৈলাস আজ পর্যন্ত লাশ নাই,
কৈলাস জিও জিও নাই
আজ পর্যন্ত নাই। চৌকি দেখি, চৌকি কন্যা দেখি, চৌকি দেখি, চৌকি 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 দেখি। ওই যে এয়ারপোর্ট রোডে চৌকি দেখি আছে না নিহান, দেখেন যেন বড় করে গেট লেখা আছে শাহ সৈয়দ নাসির উদ্দিন সিপাহ সালার মাজার গেট। সে কইছে ইনো মাজার, অন্য মাজার নেই। জি না, মাজার হইল হো চুনারুঘাট মুড়ার বন্ধ, আমি কয়েকবার জিয়ারত করছি। মাত বুঝছই না তো ইনো বেটার নামে মাজার গেট কি?
বুঝছেন বুঝছেন
জানাজা করতা করে লিয়া গেছে না চকির উপরে করিয়া, ওলা এক চকি, ওলা এক চকিত করে লিয়া গেছেন জানাজা, নামাজ আরম্ভ হয়ে যাইব, আখতে একজনে উঠিয়া কয় চকি দেখি লাশ কই? সুবহানাল্লাহ কইতা দাই না ও এনজুরে হোক সুবহানাল্লাহ। হো যে চকি দেখছো আজ পর্যন্ত চকি দেখরা, লাশ নাই। লাশ খানো মুড়ার বন্দর নদীত কিয়া বাসিয়া উঠল লাশ, কোন গিয়া লাশ। একশত বিশ জন অলিয়ার লাশ শাহজালালের লগর কোন সারার মাজার। দুনিয়ায় থাকতে কইছিল আমার উত্তর দক্ষিণে কবর না দিয়া পূবে পশ্চিমে কবর দিও। লাস্টে মানুষে ভাইয়া নদীর তনে নিছিল, নিয়া যখন গোসল দেওয়া জানাজা সরিয়া মাটি দেওয়া, মানুষে কয় কইলা তো কি হয়েছে, ঠান্ডে পূবে পশ্চিমে না দিয়া উত্তরে দক্ষিণে জেলা দেই নলাও দেও। ও সারাইও দিছে উত্তরে দক্ষিণে কবর। লাশ কবর দিয়া মাটি দেওয়া শেষ হয়েছে, জিয়ারত তো হাজার হাজার মানুষ, ও সবর চকুর সামনে লাশ কবর সব গুড়িয়া ফুবে ফসল হয়ে গেছে। বলি আল্লাহ মানতো না যে গগুরে কই গর্জনা দৌড়িয়া গিয়ে মানাই, তুই তোর বাপে মানতে হইব, মানই না। আল্লাহর প্রিয় বান্দা, জুড়ে হইন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় বান্দা, এরার জীবনের ত্যাগ। শাহজালাল সাহেব যদি আল্লাহ কিয়ামতের দিন জিকাইন, মনে করুক এখানে আমার ব্যক্তিগত প্রশ্ন করি, কিয়ামতের দিন যদি শাহজালাল রে আল্লাহ জিকাইন, ও শাহজালাল বিয়া করলাই না কেন? আল্লাহর ওলিয়া যদি কইন আল্লাহ বিয়া তো করতাম, আমি যে শরীর স্বাস্থ্য আছিল, সুঠাম দেহি আসলাম, পুরুষ আসলাম, কন্যার অভাব আছিল না, কিচ্ছুর অভাব নাই, তবুও বিয়া করছি না, কেন করছি না মাবুদ? আল্লাহর ওলিয়া যদি জবাব দেন যে আল্লাহ আমি বিয়া করছি না, নবীর সুন্নত আদায় করছি না, এখান ঠিক কেন করছি না? আমি চিন্তা করছি বিয়া করলে বিবি বাচ্চারে সংসারও সময় দেওয়া লাগে, এই সময়টা সংসারও না দিয়া যদি কোনো বেঈমান রে, কোনো কাফির রে, কোনো বেদিন রে যদি সময় দেই, আর এগুতায় যদি কলমা পড়িয়া মুসলমান হয়ে যাতে এগু চিরদিনের লাগে দুজখ তনে মুক্তি পাইয়া জান্নাতি বনেছে। ইলা হাজারো মানুষ শাহজালাল সাহেব মুসলমান করছই, মাথা না করছই না করছই না, এরার জীবনের কিচ্ছু চাইছই না, একমাত্র উদ্দেশ্য হইল খারে কুশ করা, মাতকা খারে। এই জমিন তলে মূর্তি পূজা হরাইসলা, মানুষ পূজা হরাইসলা, গান বাজনা হরাইসলা, ডুল বাজনা হরাইসলা। আর এখন যেটা বন্ড হলে গিয়া মাজারও ডুল বাজায়, জানে কয় তার বুকুর উপরে উঠে আমরা ডুল বাজানি শুরু হলি। বেয়াদবর বেয়াদব শাহজালাল ইয়া ডুল বাজনা হরাইয়া গুনা বাদ দেওয়াইয়া আল্লাহর নাম প্রতিষ্ঠা করছে, ঠিক না ঠিক না? আজকে আল্লাহর অলির মাজারের খান্দার যে গুনতে গাঞ্জা খায়, ইতারে দরিয়ে একেবারে মুখে তলে দিয়া খালি গাঞ্জা ডিফাইতো খালি, বেয়াদব হল খান, নাউজুবিল্লাহ।
মনে রাখুন জানো, আল্লাহর অলি হকলর ঋণ সুদ করবার কোনো সুযোগ আসেনি বা হোক আসেনি? সারা সিলেটের মানুষের দেখো বলে শাহজালাল মানি না, শাহজালাল কিচ্ছু আইব যাইব, কিচ্ছু আসে যায় না, কিন্তু যেইন মানলা না এই নিমক খারাম। কারণ তান বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান হয়েছেন শাহজালাল রসুল্লাহ, ঠিক না?